দীপাবলির মধ্য দিয়ে আজ শুরু হলো শ্যামা পূজা। কার্তিকের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম এই ধর্মীয় উৎসব। হিন্দু সম্প্রদায় শিশির ঝরা হেমন্তের ঘন ঘন অমাবস্যা তিথিতে দীপাবলির আলোকে উদ্ভাসিত করেন চারদিক। তাদের বিশ্বাস, এই মাহেন্দ্র লগনে আবির্ভাব ঘটে দেবী কালীর। এদিন দুষ্টের দমন ও শিষ্টের পালনের উদ্দেশ্যে ভক্তের জীবনে কল্যাণের অঙ্গীকার নিয়ে ধরাধামে আগমন ঘটে দেবী শ্যামার। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে দেবী শ্যামা শান্তি, সংহতি, সম্প্রীতি প্রতিষ্ঠায় সংগ্রামের প্রতীক। তাই ভূভারত হয়ে এদেশের হিন্দু সম্প্রদায় আজ পালন করছে দীপাবলি উৎসব।
সুতরাং আপনার আলোয় এই সমাজটা আলোকিত হবে, সেটাই সবার প্রত্যাশা, কি ঠিক কিনা? আপনি হয়তো নিজে বুঝতে পারছেন আপনার গুরুত্ব কতটুকু, কিন্তু আপনার গ্রামের লোক, আপনার পরিবারের লোক, আপনার সমাজের লোক কিন্তু আপনাকে নিয়ে অনেক বেশি আশা করে বসে আছে যে এই ছেলেটা আমার, এই আমাদের গ্রামে সে একদিন আলোকিত মানুষ হবে।
অন্ধকার বিনাশের প্রত্যাশায় সনাতন ধর্মাবলম্বীরা এই দিন ঘরে ও মন্দিরে প্রদীপ প্রজ্বলন করে। হিন্দু বিশ্বাসে এই প্রদীপের আলো যতদূর যায় ততদূর পর্যন্ত কোনো অশুভ শক্তি আসতে পারে না এবং সেখানে আগমন ঘটে শুভ শক্তির।
অর্থাৎ ষোলো বার আপনি হরিনাম মহামন্ত্রটা যদি আপনি একশো আট বার করে এরকম ষোলো মালা যদি জপ করেন, তাহলে এই এক মাসে আপনার জপ সংখ্যা হয়ে যাবে চার কোটি আশি লক্ষ বার।